আজকে আমরা দেখব কিভাবে বিশ কেজি ধান থেকে দশ কেজি চিড়া তৈরি হয়। এই চিড়া বানাতে প্রথমে প্রয়োজন হবে ভিজিয়ে রাখা ধান। ধানগুলোকে এক থেকে দুই দিন আগে থেকেই ভিজিয়ে রাখা হয় এবং পরের দিন এই ধরনের বস্তা বা ব্যাগে করে চিড়ার মিলে নিয়ে আসা হয় এবং প্রথমে ধানগুলোকে একটি পাত্রে ঢেলে রাখা হয়। তারপর পরিমাণ মতো ধান এক ধরনের উত্তপ্ত বালুর কড়াইতে গরম করা হয় বিশেষ ধরনের এই লাকড়ি দ্বারা নাড়াচাড়া করে করে। আর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় ধানের তুষ বা কুড়া। কুড়াগুলোকে এ ধরনের যন্ত্রচালিত পাত্রে রাখা হয় এবং তা পাইপের মাধ্যমে চুলাতে যেয়ে পৌঁছায় এবং সেখান থেকে আগুন জ্বালানোর মাধ্যমে ধানগুলো গরম হয়। ধান ভালো মতো গরম হয়ে গেলে লোহার তৈরি ছাঁকনি দ্বারা ধান থেকে বালু আলাদা করে ফেলা হয়। তারপর শ্যালো মেশিন দ্বারা এমন ঘূর্ণায়মান চাকার মধ্যে দিয়ে দেওয়া হয়, যেটা অনেক ভারী লোহার তৈরি। চিড়ার স্বাদ বাড়াতে ব্যবহার করা হয় লবণ এবং লেবুর পাতা, যা অনবরত ঘুরতে থাকে এবং গরম ধানগুলোকে চাপ প্রয়োগের মাধ্যমে চালের দানাগুলোকে এমন চ্যাপ্টা করে ফেলে। ধান থেকে খোসা আলাদা হয়ে যায়। এগুলোই মূলত চিড়া। সাধারণত এক কেজি ধান থেকে চিড়া হয় অর্ধেক, অর্থাৎ আধা কেজি। আর এই সমস্ত প্রক্রিয়া সহজে সম্পাদন করে থাকে বড় ধরনের এই শ্যালো মেশিন, যা অল্প সময়ের মধ্যে গরম হয়ে যায়। তাই এগুলোকে ঠান্ডা রাখতে ব্যবহার করা হয় টিউবওয়েলের পানি, যা একদিক থেকে ঠান্ডা অবস্থায় দেওয়া হয় এবং গরম হয়ে অন্য দিক দিয়ে বেরিয়ে আসে পাইপের মাধ্যমে এবং সহযোগিতা করে এমন সুন্দর সুন্দর চিড়া তৈরিতে, যেই চিড়াগুলা বিভিন্ন উদ্যোক্তাদের হাত ধরে দেশ কিংবা বিদেশের ভিন্ন ভিন্ন মানুষের কাছে পৌঁছে যায়।।